লো প্রেসার কি? হঠাৎ প্রেসার কমে গেলে কি করবেন? প্রিয় দর্শক, প্রেসার হঠাৎ লো হয়ে গেলে তাৎক্ষণিক আমাদের কি করা প্রয়োজন, এই ভিডিওতে তা বর্ণনা করা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Dear viewers and subscribers, health কেয়ারের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ব্লাড প্রেশার বা রক্তচাপ মানবদেহে রক্ত সঞ্চালনে চালিকা শক্তি হিসাবে কাজ করে। মানবদেহে রক্তচাপের একটি স্বাভাবিক মাত্রা আছে, তার উপর ভিত্তি করে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এবং নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেশার পরিমাপ করা হয়। চিকিৎসকের মতে একজন সুস্থ মানুষের স্বাভাবিক রক্তচাপ হল ১২০/৮০ মিলিমিটার পারদ। কিন্তু রক্তচাপ কমতে কমতে যদি ৯০/৬০ এর কম বা এর আশেপাশে থাকে, তাহলে নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেশার হয়েছে বলে ধরা হয়। লো ব্লাড প্রেশারের আরেক নাম হাইপোটেনশন। দর্শক, আমাদের মাঝে একটা সাধারণ ধারণা প্রচলিত আছে যে যাদের স্বাস্থ্য দুর্বল তারা নিম্ন রক্তচাপে ভুগে থাকেন, কিন্তু একথা সত্য নয়। স্থূল বা মোটা মানুষদেরও যে নিম্ন রক্তচাপ বা লো প্রেশার থাকতে পারে, ঠিক তেমনই দুর্বল স্বাস্থ্যের অধিকারীরাও উচ্চ রক্তচাপে ভুগতে পারেন। উচ্চ রক্তচাপ শরীরের জন্য যেমন ক্ষতিকর, নিম্ন রক্তচাপও শরীরের জন্য তেমনই সমান ক্ষতিকর। লো প্রেশারের ক্ষতিকর দিক। প্রেশার যদি খুব বেশি লো হয়ে যায়, অর্থাৎ নেমে যায়, তাহলে মস্তিষ্ক, কিডনি ও হৃৎপিণ্ডে সঠিকভাবে রক্ত প্রবাহিত হতে পারে না, ফলে অসুস্থতা দেখা দেয়। এভাবে হঠাৎ প্রেশার কমে গেলে তাৎক্ষণিক শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন কিডনি, হার্ট, ব্রেন ইত্যাদি নষ্ট হয়ে যেতে পারে। শরীরের যে কোনো অংশ অকার্যকর হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। লো প্রেশার বা নিম্ন রক্তচাপের কারণ: অতিরিক্ত পরিশ্রম, দুশ্চিন্তা, ভয় ও স্নায়ুর দুর্বলতা থেকে লো ব্লাড প্রেশার হতে পারে। তাছাড়া পানিশূন্যতা, ডায়রিয়া বা অত্যাধিক বমি হওয়া, অপুষ্টিজনিত কারণে বা হজমের দুর্বলতা হেতু পর্যাপ্ত পরিমাণে না খাওয়া, শরীরে হরমোনজনিত ভারসাম্যহীনতা, শরীরে কোনো কারণবশত অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া বা রক্তশূন্যতা থাকা ইত্যাদি লো প্রেশারের অন্যতম কারণ। তাছাড়া গর্ভবতী মায়েদের প্রথম ৬ মাস হরমোনের প্রভাবে লো প্রেশার হতে পারে। প্রিয় দর্শক, কিভাবে বুঝবেন যে লো প্রেশার হয়েছে? সাধারণত বমি বমি ভাব, বুক ধরফর করা, ক্লান্তি, অবসাদবোধ, বসা বা শোয়া থেকে হঠাৎ উঠে দাঁড়ালে মাথা ঘোরা বা ভারসাম্যহীনতা মনে হওয়া, মাথা হালকা অনুভূত হওয়া, এমনকি মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়া হতে পারে। অনেক সময় চোখে অন্ধকার দেখা বা ঝাপসা দেখা যাওয়া, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, কোনো কিছুতে মনোযোগ দিতে না পারা, খুব বেশি তৃষ্ণা অনুভূত হতে পারে। বেশি লো হলে অস্বাভাবিক দ্রুত হৃদকম্পন, নাড়ি বা পালসের গতি বেড়ে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া ইত্যাদি লক্ষণগুলো দেখা দেয়। লো ব্লাড প্রেশারের কোনো চিকিৎসা আছে কি না?
Dear viewers and subscriber, low blood pressure বা নিম্ন রক্তচাপের কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই। নিম্ন রক্তচাপের উপসর্গ অনুযায়ী চিকিৎসার প্রয়োজন পড়ে। অর্থাৎ কারো হয়তো ডায়রিয়া হয়ে শরীরে পানিশূন্যতা দেখা দিল, সেক্ষেত্রে ডায়রিয়ার চিকিৎসা দিতে হবে। কারো হয়তো অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, সেক্ষেত্রে রক্ত দিয়ে তা পূরণ করতে হবে। কারো হয়তো হরমোনের তারতম্য ঘটেছে, সেক্ষেত্রে হরমোনের চিকিৎসা দিতে হবে। কেউ হয়তো বেশি অপুষ্টিতে ভুগছে, সেক্ষেত্রে পুষ্টিহীনতার চিকিৎসা দিতে হবে। মোট কথা, যেসব কারণে নিম্ন রক্তচাপ হয়ে সমস্যা তৈরি হচ্ছে, সর্বাগ্রে তার কারণ নির্ণয় করে চিকিৎসা দিতে হবে। হঠাৎ প্রেশার কমে গেলে কি করবেন? হঠাৎ নিম্ন রক্তচাপ ধরা পড়ল বা প্রেশার কমে গেল, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব তার শরীরে পর্যাপ্ত ফ্লুইড প্রবেশ করাতে হবে। ইয়েস ভিউয়ার্স, এটি স্যালাইন, পানি, ডাব, দুধ, চা বা অন্য যা কিছুই হোক না কেন। তাৎক্ষণিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাকে পানীয় জাতীয় কিছু খেতে দেওয়া বা যে কোনোভাবেই হোক শরীরে জলীয় অংশের পরিমাণ বাড়ানো। এতে কিছুক্ষণ পর দেখা যাবে রক্তচাপ স্বাভাবিক হয়ে আসছে। প্রিয় দর্শক, বাড়িতে এরকম হলে আমরা প্রাথমিকভাবে কিছু জরুরি পদক্ষেপ নিতে পারি। এতে তাৎক্ষণিকভাবে প্রেশার নিয়ন্ত্রণে আনা সম্ভব। আসুন দেখে নেওয়া যাক কি করলে কমে যাওয়া ব্লাড প্রেশার স্বাভাবিক করা যায়। ১. এক গ্লাস পানিতে ২ চা চামচ চিনি অথবা আধা চা চামচ লবণ মিশিয়ে খেলে কমে যাওয়া ব্লাড প্রেশার স্বাভাবিক হয়। এ কারণে খাবার স্যালাইন খেলেও প্রেশার স্বাভাবিক হয়। লো ব্লাড প্রেশারে খাবার স্যালাইন সবচেয়ে উপযোগী এবং তাৎক্ষণিক ফলদায়ক। তবে ডায়াবেটিস থাকলে চিনি বর্জন করুন। ২. ডিম খেতে পারেন। এক্ষেত্রে মুরগির চেয়ে হাঁসের ডিম বেশি উপকারী। ৩. কফি, হট চকলেট এবং যে কোনো ক্যাফেইন সমৃদ্ধ পানীয় দ্রুত ব্লাড প্রেশার বাড়াতে সাহায্য করে। ফলে হঠাৎ করে লো প্রেশার দেখা দিলে এক কাপ কফি খেতে পারেন। ৪. যষ্টিমধু আয়ুর্বেদ ওষুধ হিসাবে বিভিন্ন রোগের মহাঔষধ রূপে দীর্ঘকাল যাবৎ ব্যবহৃত হয়ে আসছে। ২-৩ ঘন্টা যষ্টিমধু পানিতে ভিজিয়ে রেখে পানিটুকু পান করুন, প্রেশার বেড়ে যাবে। এছাড়া প্রতিদিনের খাদ্য তালিকায় কয়েকটি করে কিশমিশ রাখবেন। কিশমিশ লো প্রেশার রোগীদের জন্য উপকারী হিসাবে পরিচিত। বিটের রস খান। বিটের রস হাই ও লো প্রেশার দুটোর জন্যই সমান উপকারী। এটি রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। প্রতিদিন অল্প পরিমাণে বাদাম খাবেন, এটা প্রেশার বাড়াতে সাহায্য করে। শাকসবজি, মাছ, মাংস, দুধ সব কিছুই খাওয়া যায়। শিং মাছ, মাগুর মাছ, কচি মুরগির গোশত, ঘি শরীরের জন্য অনেক উপকারী। প্রিয় দর্শক শ্রোতা, কারো কারো ক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেশার কম থাকতে পারে।
এক্ষেত্রে তিনি যদি কোনো অসুবিধা অনুভব না করেন তবে এটা তার জন্য স্বাভাবিক। নিম্ন রক্তচাপ নিয়ে অতিরিক্ত চিন্তিত হওয়ার কিছু নেই। তবে রক্তচাপ খুব বেশি কমে গিয়ে কারো সমস্যা তৈরি হলে সমস্যার কারণগুলো চিহ্নিত করে চিকিৎসা নিতে হবে। প্রিয় দর্শক, লো ব্লাড প্রেশার নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করার এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।